হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আবার একটা ভিডিও। তো এইটা যে আগের দিন মুড়ি ভাজতে দিয়েছিলাম, তো তারপরে মুড়িটা নিয়ে চলে এসেছিল, মুড়িটা আমি চালিয়ে নিয়েছিলাম। তো এই ভিডিওটা আগের দিন দেওয়া হয়নি, তার জন্যই আজকে ভিডিওটা দিলাম। এইটা হলো আগের দিনের ভিডিও। তো তারপরে আজকে আমি ভিডিওটা করব আজকে সকাল থেকে। তো হচ্ছে যে সকালবেলার যে সমস্ত বাসি ঘরের কাজ হয় সেই কাজগুলোই সারবো। তো চলো আমি মুড়িটা এখন চালিয়ে নিই, আর তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কোথাও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আমি এখন মুড়িটা চালিয়ে নিই। তারপরে এই দেখো, এইদিকে যে ঘর দাবা বাকল যে ঝাঁটায় ঝাঁট দিই আমি, সেই ঝাঁটাটা এই যে ছোট হয়ে গেছে, তার জন্য এখন আমি ঘর ঝাঁট দেবো বলে একটা আবার নতুন ঝাঁটা বেঁধে নিচ্ছি। তো কি বলো তো, আমাদের খেজুর পাতার ঝাঁটা ব্যবহার করিনি, একটা আছে সেটা বিছানা ঝাড়ার জন্যে রেখেছি, যেহেতু আমাদের নারকোল গাছ আছে সেই জন্যই নারকোল পাতার ঝাঁটাটাই আমি ব্যবহার করি। তো এই দেখো আমি বেঁধে নিয়েছি, এখন ঘর দাবা সব ঝাঁটিয়ে নেব। তো এই দেখো ঘর থেকে ঝাঁট দিয়ে বার করে নিয়েছি। তারপরে এই যে দাবাটা এখন আমি ঝাঁটিয়ে নিচ্ছি। দাবাটা ঝাঁটিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আমি ওইদিকে ঘরটা মুছে নেব, ঘর দাবাটা মুছে নেব। ঘর দাবা মোছা হয়ে গেলে তারপরে আজকে একটু সকাল সকাল স্নান করে নেব। তো আজকে আমার ছেলে স্কুল চলে গেছে, তো ও বলে গেছে মা আজকে আমি পুজো করতে পারবো নি, তুমি পুজোটা করে দিও। মানে ও ঠাকুরটা চান করে ঠাকুরটা পুজো করে, তার জন্যে ও আজকে করবে নি বলে গেল। তার জন্যই আমি কাজ টাজ সেরে একেবারে স্নান করে এসে ঠাকুর পুজো দিয়ে দেবো। তো এইদিকে ঝাঁটি আরে দিই, তারপরে স্নান করতে চলে যাব।
তারপরে এই দেখো আমার বাসি ঘরের কাজ সব সারা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই যে আমি স্নান করে চলে এসেছি, একবারে জামা কাপড় ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন আমি জামা কাপড়গুলো ওই যে মিলে দিচ্ছি। মিলে দেওয়ার পর আবার ওইদিকে চলে যাব, ঠাকুর পুজো করব যে, তার জন্য ফুল তুলতে। তো জামা কাপড়গুলো মিলে নিই, নিয়ে ফুল তুলতে যাব, তারপরে আবার পুজো করব। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তারপরে এই দেখো এইদিকে যে চলে আসলাম, আমাদের যে গাছে ফুল হয়েছে ফুলগুলো তুলতে, যেহেতু ঠাকুর পুজো করব তাই গাছের ফুলগুলো তুলবো। ওই যে এখন আমি ফুলগুলো তুলতে চলে এসেছি। চলো ফুল তুলবো। আর ওইখানটা একটা বেল গাছ আছে ছোট্ট মতো, তো বেল পাতাগুলোও তুলবো, কারণ ওই তুলসী মঞ্চের উপরে দুটো নুড়ি বসানো আছে, সেইগুলোকে বেলপাতা দিয়ে পুজো করি। আর ঘরে দুটো শিব ঠাকুর আছে, সেই শিব ঠাকুর দুটোকেও বেলপাতা দিয়ে পুজো করি। আর যেসব ঠাকুরগুলো আছে ওইগুলোকে ফুল দিই। তো আমি এখন ওই ফুলগুলো তুলে নিয়ে এসি, তারপরে পুজো করব। তো এই দেখো আমি এখন পুজো করে নিচ্ছি। তো এই ঘরে যে ঠাকুরটা আছে, তো ঘরটা খুবই অন্ধকার, আর ওইখানে এখনও জানালারে বসানো হয়নি কিছু, ছাড়ের বেড়া করা আছে। আর উপর দিয়ে দেখো কত আলো লাগতেছে, মানে বাইরের আলোটা ঘরের ভিতরে পড়েছে, কিন্তু ঘরটা আমাদের অন্ধকার। এত। আর এই ঘরে একটা ছোট্ট মতো ল্যাম্প দেওয়া আছে, ল্যাম্পটা জ্বাললেও ভালো করে দেখা যাবে নি। তো দেখো যতটাই দেখা যাচ্ছে তোমরা একটু কষ্ট করে দেখে নিও, কারণ অন্ধকারের মধ্যেই ভিডিওটা করতেছি। তো এই যে আমি এখন পুজো করে নিচ্ছি। তারপরে পুজো হয়ে গেলে আবার ওই দিকে যেয়ে কালকে সব মানে বিছানার পাতনি আরে কেচেছিলাম, সেইগুলো তুলে টেবিলে রেখে দিয়েছিলাম সেই ঘরে। তো সেইগুলো তারপরে আমি হচ্ছে যে পাট করে নেব। আর কাপড়গুলো আগে থেকেই গুছিয়ে নিয়েছিলাম, আর শুধু পাতনিগুলো আছে। তো আমি ওই পাতনিটা এখন পাতবো নি, রেখে দেবো। আবার যখন ওই পাতনিটা ময়লা হবে তখন আবার সেই পাতনিটা আমি পাতবো। তো চলো আমি এখন পুজো করে নিই। আর তারপরে এই দেখো এইদিকে আমি বাইরে তুলসী মঞ্চে চলে আসলাম পুজো করতে। আর এই যে তুলসী মঞ্চরে যে শিবের নুড়িগুলো আছে ওইটা শিব বলেই পুজো করি। তো ওইখানে দুটো বেলপাতা দিয়ে দিলাম, আর সেই নিচেটা ফুল দিয়ে দিলাম। দিয়ে এই যে ধূপ দেখিয়ে আমি ধূপটা এখন গেঁথে নেব। চলো তোমাদের দিকে দেখাই। তো আমার ছোট্ট ছোট্ট শিব ঠাকুর দেখো, ওই দেখো।
দুটো শিব ঠাকুর বেলপাতা দিয়ে দিয়েছি। আর ওইগুলো ফুল গাছ। আর এইদিকে দেখো আমার বাবার যে ছবি লাগানো আছে ওইখানেও একটু ধূপ দেখিয়ে নিলাম এই ঠাকুরকে। আর উপরটা লক্ষ্মী ঠাকুর আছে, তাকেও একটু ধূপ দেখিয়ে এই যে গেঁথে দিলাম। তারপরে এই দেখো চলে আসলাম এইদিকে, আমি যে স্নান করে মাথায় গামছাটা বেঁধে রেখেছিলাম এটাই এখন চুলটা ঝেড়ে নেব। তো চুলটা ঝেড়ে নিয়ে তারপরে মাথাটা আঁচড়িয়ে নিয়ে তারপরে ওই যে টেবিলের উপরে যে বললাম পাতনিগুলো রেখেছিলাম ওইগুলো এখন ভাঁজ করে নেব, বিছানাটা গুছিয়ে নেব। আর হচ্ছে যে ওইদিকে ওই দিয়াল আলমারিটা একটু গুছিয়ে নেব আর আলনাটা একটু গুছিয়ে নেব। তো মাথাটা আঁচড়ানো হয়ে গেলে ওই কাজগুলো করব। তো তোমরা আমার সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। চলো আমি কাজগুলো করে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এত গরম হচ্ছে তার জন্য ওই যে পাখাটা চালাতে চলে গেলাম, পাখাটা চালিয়ে দিলাম। দিয়ে দেখো ওইদিকে চলে গেছি আলনার মধ্যে। তো আমাদের দামি আলনা নয়, তো ওইটা আমাদের কাঠের আলনাই ছিল। তো কাঠের আলনাটাও আমি এইভাবে গুছিয়ে রাখছি। ওই দেখো আমার আলনাটা এখন গুছানো হয়ে গেল। হয়ে যাওয়ার পর এইদিকে চলে আসলাম, টেবিলে ছেলের বইগুলো ছিল, তো বইগুলো রেখে দিলাম। আর এই দেখো আমার বিছানাটাও গুছানো হয়ে গেছে, আলনাটাও গুছানো হয়ে গেছে, আর এদিকে টেবিলটাও গুছানো হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর এই দেখো উপরটা এরকম করে সাজিয়ে রেখেছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে তোমাদের সাথে।